মেজ বৌদি, তুমি যেটাকে অন্যায় বলছো, চক্রান্ত বলছো, সেটা আমাদের সিংহরায় পরিবারের পরম্পরা। হ্যাঁ, আর সেই পরম্পরা অনুযায়ী বছরের পর বছর বাড়ির বড় ছেলেকে উত্তরাধিকারের অধিকার দেওয়া হয়েছে। আর সেই পরম্পরার খাতিরে কেউ কোনোদিন কোনোদিন কারোর প্রতি কোনো অন্যায় করেনি বা কারো থেকে অধিকার ছিনিয়ে নেওয়ার কথা ভাবেও নি। আর তুমি তুমি বর্দার কথা বলছো? মেজ বৌদি, বর্দা মেজদাকে জায়গা করে দেওয়ার জন্য নিজে ব্যবসা ছেড়ে চলে গেছে।
বাবা দাদা বারবার মেজদাকে সুযোগ দিয়েছিল, কিন্তু প্রত্যেকবার মেজদা অসৎ পথকেই বেছে নিয়েছিল ব্যবসা চালানোর জন্য,
যোগ্য উত্তরসূরি হতে হলে মেজ খোকাকে আগে ভালো মানুষ হতে হতো, কিন্তু সেটুকু ও কখনো হয়েই উঠতে পারল না। সব সময় শর্টকাটে অসৎ পথে অনেক টাকা রোজগার করতে চেয়েছিল।
ক্ষমতার মোহে মেজ ঠাকুরপো এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে এই পরিবারের মান সম্মান ঐতিহ্য কোনো কিছুই আর বাকি রাখেনিও, সবকিছু বিকিয়ে দিয়েছে।
তুমি জানো, মেচকা বাড়ি ছেড়ে চলে গেছিল বলে, তোমরা এই বাড়ি ছেড়ে চলে গেছিল বলে বাবা নিজেকে এই বিজনেস, এই পরিবার থেকে সরিয়ে নেয়। আর এখন তো এই বাড়ি, এই সংসার থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়ে চলে গেছে। একটা অদ্ভুত গিল্টে নিজেকে ডুবিয়ে রেখেছে, যে জায়গা থেকে আমরা বাবাকে কোনোদিন চেষ্টা করেও বের করতে পারিনি।
হ্যাঁ, জেঠু তার ভাইয়ের জন্য অনেক বড় স্যাক্রিফাইস করেছিল মেজমা। এই বাড়ি, এই বিজনেস সামলানোর জন্য যখন কেউ ছিল না, তখন দাদু আর বাবা মিলেই সবটা সামলেছে। তারপর দাবাই যখন বিদেশ থেকে পড়াশোনা কমপ্লিট করে এখানে এসে আমাদের বিজনেসের এই সিচুয়েশন দেখে, তখন বাধ্য হয় সমস্ত দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতে। তারপরে তো আমিও পড়াশোনা কমপ্লিট করে দাবাইয়ের সঙ্গে বিজনেসে যোগ দিই, কারণ আমরা সবাই চেয়েছিলাম সবার পাশে থাকতে।
যেটা মেজদা কখনো করতে পারেনি। যোগ্য উত্তরসূরি হওয়ার স্বপ্ন দেখে গেছে শুধু, নিজের পরিবারের পাশে কখনো দাঁড়ায়নি।
আমি জানতাম যে ঋদ্ধির হাতে ব্যবসার দায়িত্ব তুলে দিলে ও সেটা সামলাতে পারবে, কারণ ওর যোগ্যতা আছে, ক্ষমতা আছে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার বা আরো বড় করার। আর তাই আমার এই ছন্নছাড়া পরিবার, এই প্রায় ডুবতে বসা ব্যবসার হাল আমি ওর হাতে দিই। কাউকে বঞ্চিত করব বলে বা ঋদ্ধি আমার বড় নাতি বলে এটা করিনি আমি। তুমি এটা কি করলে মেজ বৌমা? তুমিও সেই মেজ খোকার রাস্তাতেই চলে গেলে মেজ বৌমা। ওর কথাটা কি ঠিক বলে ধরে নিলে?
আমরা সত্যি সত্যি তোমাদের খুঁজে বার করবার চেষ্টা করেছিলাম, চারিদিকে লোক পাঠিয়েছিলাম, কিন্তু কোথাও তোমাদের খুঁজে পাইনি। আর এইসব কিছু না জেনে না বুঝে তুই নিজের ছেলের অধিকারের জন্য আমার ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিলি। সেই ঋদ্ধিকে মেজো যে নিজের ভাইয়ের জন্য আজও সম্পত্তির ভাগ আলাদা করে রেখেছে। হ্যাঁ মেজো, আমার ঋদ্ধিমান কোনোদিনও মৈনাকের অধিকার কেড়ে নিতে চাইনি, কিন্তু তুই সব সময় আমাদের সবাইকে নিজের শত্রুই ভেবে এসেছিস।
ও মা, এত কিছু করে তুমি আলটিমেটলি কি পেলে বলো তো? দিনের পর দিন আমার বাবার পরিচয়, সে কোথায় থাকছে, কেন আমাদের সাথে থাকছে না, এসব নিয়ে আমাদের মিথ্যে কথা বললে কি লাভ হলো তাতে তোমার? আমার কাছের মানুষগুলোকে এতদিন আমার কাছে শত্রু বানিয়ে রেখে তুমি কি পেলে বলো?
আর মামু, তুমি তো সবটা জানতে বলো, তুমি সবটা জানার পরেও তুমি আমাদের কেন কিছু বললে না মামু?
কি বলতাম আমি সায়না, আমি কি বলতাম? আমি কিভাবে বলতাম? আমি যদি তোদের তখন সত্যি কথাটা বলতাম তাহলে দেবী ভাবতো আমি দেবীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি। তাই এতগুলো বছর আমি আমার বোনকে সামলাতেই সময়টা দিয়ে গেছিলাম। আর মৈনাক, মৈনাক তুই তো জানিস যে এই সিংহরায় পরিবারের সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। পারমিতা যেদিন আমাকে ছেড়ে আমার ছেলে মেয়েদের নিয়ে চলে আসে সেদিন আমার পাশে একমাত্র দেবী ছিল। আর সেই মুহূর্ত থেকে আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছিলাম।
আপনি কি নিজেকে ভিকটিম দেখানোর চেষ্টা করছেন? হ্যাঁ, আমার মম আপনাকে ছেড়ে চলে এসেছিল, এটা সত্যি, কিন্তু কেন এসেছিল সেটা বলুন সবাইকে, বলুন। দিনের পর দিন, দিনের পর দিন আপনি আমার মায়ের সাথে কি কি আচরণ করেছেন বলুন সেটা সবাইকে, বলুন।
কিয়ারা, কিয়ারা চুপ কর।
কেন মম, কেন চুপ করবো মম? এই লোকটা একটা খোঁজ পর্যন্ত নেয়নি আমাদের, একটা খোঁজ না। আর আজ এখানে দাঁড়িয়ে বলছে নাকি তার পাশে কেউ ছিলই না।
দেখেছিস দাদা, যাদের হয়ে এতক্ষণ ধরে সালিশি করছিলিস তুই, তাদের মনে তোর সম্পর্কে ঠিক কি ধারণা তৈরি হয়েছে? তোমার এই মম আমার দাদাকে দিনের পর দিন মিথ্যা অপবাদ দিয়েছে, তোমাদের নিয়ে আমার দাদাকে ছেড়ে চলে এসেছে, আর সবাইকে ঢাক পিটিয়ে বলেছে আমার দাদা নাকি ওর গায়ে হাত তুলতো, টর্চার করতো। কিন্তু আসল সত্যি হলো এইটা যে আমার দাদাকে তোমার এই মম টাকা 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 করে দিন রাত টর্চার করেছে।
আমি আজকে এই প্রসঙ্গে কোনো কথা বলতে এখানে আসিনি দেবী। আর তাছাড়া পারমিতার প্রতি আমার কোনো রকম কোনো অভিযোগ নেই, ও নিজের ভুলটা স্বীকার করেছে। কিন্তু তুই তো তোর নিজের ভুলটাকে স্বীকার করতে পারলি না, নিজের অপরাধটাকে স্বীকার করতে পারলি না, আজও পারলি না। আপনারা বিশ্বাস করুন, আমি আমার বোনকে সঠিক পথে আনার জন্য অনেক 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 চেষ্টা করেছিলাম।
দিনের পর দিন ও খড়িকে স্মৃতি ভুলিয়ে রাখার জন্য ওষুধ খাওয়াতো, নিজের স্বার্থের জন্য খড়িকে ব্যবহার করতো। সবকিছু জেনে শুনে তবুও আমি চুপ করেছিলাম। তার একটাই কারণ ছিল যে আমার মনে হয়েছিল কোনো না কোনো দিন আমি আমার বোনকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে পারবো, আর তখন আমি খড়িকে সব সত্যিটা জানাবো।
কবে বলতেন মামু? কবে আর সত্যি কথা বলতেন আপনি? আপনি তো সবকিছু জানতেন, তাও চুপ করেছিলেন। কবে বলতেন? মৈনাকের সাথে আমার বিয়েটা হয়ে গেলে?
আমি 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 সাহস জুগিয়ে আসতে পারিনি করে, আমি সাহস জোগাতে পারিনি। আমি ভেবেছিলাম আমি সবকিছু বলে দেবো, কিন্তু তখন দেবী একটার পর একটা বিপদ আনছিল এই পরিবারটার উপর। আমি তখন কি করবো, কোন দিকটা সামলাবো, এই বিপদটা সামলাবো না সত্যিটা বলবো, কোনটা করবো, কি করবো? I was completely puzzled. আমি আপনাদের সকলের কাছে মন থেকে আজ ক্ষমা প্রার্থী, দেবীর এই অন্যায় কাজে ওকে সঙ্গ দেওয়ার জন্য। আমার ছেলেকে বিপদে ফেলার আগেও একবারও ভাবিনি, সেদিনই আমি বুঝেছি অন্যায় আর এই প্রতিহিংসার নেশায় অন্ধ হয়ে গেছে। তাই কোনোভাবেই কোনো কিছুতেই ওর অপরাধ বোধ আর কোনোদিনই জেগে উঠবে না। দেবী, দেবী, আজ আমার ছেলে কিন্তু হসপিটালের বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আজ যদি রাহুলের কোনো কিছু একটা হয়ে যায়, তার জন্য দায়ী থাকবি তুই দেবী, তার জন্য তুই দায়ী থাকবি, তুই তুই।
দাদা, তুইও আজ এদের মতো আমায় দায়ী করছিস। আমিও তো চেয়েছিলাম স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করতে। কে চেয়েছিল প্রতিশোধের খেলা খেলতে? কে? আমি চাইনি রে। এরা এরা আমাকে বাধ্য করেছে। যেদিন দেবাংশু এই বাড়িতে এসেছিল বাবার কাছে ক্ষমা চাইতে, সব কিছু মেনে নিতে, এরাও তো পারতো বল ওকে কাছে টেনে নিতে, কিন্তু এরা সেটা করেনি, করেনি এরা সেটা। এরা প্ল্যান করে পুলিশ দিয়ে দেবাংশুকে জঙ্গলে নিয়ে গিয়ে এনকাউন্টার করেছে।
মেজদি, তুমি কোন ক্ষমা চাওয়ার কথা বলছো বলো তো? মেজদা তো কোনোদিনও আমাদের বাড়িতে ক্ষমা চাইতে আসেননি।
মেজো খোকা তোমাকে মিথ্যে কথা বলেছে, মেজো বৌমা ভুল বুঝিয়েছে তোমাকে। আমাদের বিরুদ্ধে তোমাকে উস্কে দিতেও একটা বিরাট খেলা খেলেছে।
দাদু ঠিক কথাই বলছে, মেজকা ক্ষমা চাইতে আসেনি, বরং ভুলভাবে ষড়যন্ত্র করে এই প্রপার্টি সবকিছু দাদুর কাছ থেকে লিখিয়ে নিতে এসেছিল।
তুমি জানো কি করেছিল? আমার ছোট জামাই ওই মধুশ্রীর স্বামী প্রসূনের সাহায্যে আমার ইচ্ছের বিরুদ্ধে এই বাড়ি, ব্যবসা সবকিছু লিখিয়ে নিতে চেয়েছিল।
এত কিছুর পরেও মেজকাকে আমাদের পরিবারের ইউনিটির কাছে হেরে যেতে হলো। আর নিজে কিছু করতে না পেরে সেই রাত থেকে খুড়িকে কিডন্যাপ করালো।
আমার জেঠুকে দিয়ে ঋদ্ধিমান বাবুকে ফাঁসানো, আমাকে কিডন্যাপ করে জোর করে অ্যান্টিকের রেপ্লিকা বানানো, এই সমস্ত কাজ কিন্তু দেবাংশু সিংহ রায় করেছে। উনি যা শাস্তি পেয়েছেন সেটা ওনার নিজের কর্মদোষেই পেয়েছেন। এই বাড়ির কোনো লোক কিন্তু ওনার কোনো ক্ষতি চায়নি মিসেস দেবলীনা সিংহ রায়।
না, অসম্ভব, এটা হতে পারে না।
আর এটা যদি সত্যি হয়ও, তাহলে দেবীপুরের জঙ্গলে কি করে গেল দেবাংশু?
পুলিশ কি করে দেবাংশুকে এনকাউন্টার করলো বলো? তোমরা চুপ করে থেকো না। পুলিশ কি করে সবকিছু জানলো বলো? কে খবর দিয়েছিল পুলিশকে? কে?
আমি।
গাঁটছড়া।